ঘোড়া ঘোরাও। আমি আগে মাসে মহাশান দিয়ে যাচ্ছি, সামনে সামনে মাসে গরু গরু করবো না, মশানো করবো।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, তো এতক্ষণ দেখাচ্ছিলাম কালাম ভাই আজকের কেমন কালেকশন ছিল, আজকে হাটে কেমন কেমন বয়েল নিয়ে এসছে আন্দারা, তো সবটাই দেখাবো আজকের হাটে কালেকশন কেমন ছিল কালাম ভাইয়ের। তো প্রথম ভিডিও কালাম ভাইয়ের করছি, দ্বিতীয় ভিডিও আরও মাঝারি গরু নিয়ে করব। তো প্রথম ভিডিওটা কালাম ভাই করছি আমি। তো দামও কালাম ভাই আমাকে বলেছে দাম কি কিরম দাম রাখবে এবং কেমন দাম চাইছে, কালাম ভাইকে জিজ্ঞাসা করলাম, তো দামটাও তোমার জানাবো আমি। তো আজকে মোটামুটি আগে হাটের থেকে আজকে হাটের কালেকশানটা একটু একটু ভালো আছে। আগের হাটে এত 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 ভালো ভালো কালেকশন আনেনি, আগের হাটে এর থেকে একটু খারাপ ছিল। এটা একটু ঘা দাও, এটা একটু ঘা দাও, তারপর একটু ঘা দাও, তারপর পরেরটা পরেরটা। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। মাশাআল্লাহ আজকের মোটামুটি ভালো কালেকশন।
মাশাআল্লাহ আজকে হাটে ঝুঁটও ভালো দেখতে পাচ্ছ, ঝুঁটও ভালো আছে এবং এবং সামনের পাতাও ভালো আছে। আমি দেখাচ্ছি সবসময় আমি যে আন্দারা বয়েলগুলো দেখাই, তো অনেক বন্ধুরা ভাবে যে এত দাম কেন, তো এগুলো হচ্ছে কাঁচা গরু। এসব গরু সব সবসময় তৈরি করতে হবে। এখন যা দাম আছে, তো তৈরি করলে মাশাআল্লাহ দাম অনেক আপনারা পাবেন। প্রথমে দেখাচ্ছিলাম কটা নেমেছিল, তো কেমন ভিড় ছিল। যারা হাটে আসেননি অবশ্যই দেখে নাও। এবং এখানে একটা বয়েল আছে, এটা তো লাল বয়েল, এটা একটু ভারী আজকের, এটা এটাই হচ্ছে ভারী। তো দামটাও জানাবো কি দাম রেখেছে গড়ে। তো বন্ধুরা একটা গাভী নিয়ে এসেছিল, তো গাভী গাভীটা প্রেগনেন্ট আছে, মানে গাভীটা বাচ্চা হবে, গবন যেটা বলা হয়। তো একটাই গাভী নিয়ে এসেছিলো এবং বয়েল মোট নিয়ে এসছে তিনটে। তো তিনটে হচ্ছে আন্দারা বয়েল এবং একটা লাল, এই একটা লাল আছে আর এই সাদা তিনটে দেখাচ্ছি আমি আরেকবার, এই সাদা তিনটে বয়েল এবং একটা লাল। আর দাম সব এক লাখ পঁচিশ কুড়ি। আজকে গড়ে কালাম ভাই দাম রেখেছে, আজকে একটু বাজার নোল আছে, এক লাখ পঁচিশ থেকে কুড়ি। তো দাম অবশ্যই আইনাল ভাই আমার সামনে আছে, তা ঠিক আছে মোটামুটি। আর দুটো বাছুর আছে দেখাচ্ছি আমি, দুটো বয়েল বাছুর, একদম অল্প বয়সের বাছুর দেখতে পাচ্ছ, একটা হালকা সাদা ছিটছিটে আর একটা পুরো সাদা একদম দেখতে পাচ্ছ মাশাআল্লাহ। তো সঙ্গে থাকো, এটা হচ্ছে বাছুর। তো এগুলোর দাম পঁয়ষট্টি পঁয়ষট্টি ষাট করে দাম চাইছে, তো দাম কমানোর অপশান অবশ্যই আছে। তো এই রকম বাছুর এখন নিলে তো ঈদের সময় তো বেচা যাবে না, কেন এইরকম বাছুর নিলে তো ঈদের পরে বেচতে হবে। তো যার যেমন পছন্দ সে তেমন কিনছে। তো বন্ধুরা এখন এইসব বাছুরগুলো, এই যে বাছুর দেখতে পাচ্ছ, তো এখন এদের ওজন সাড়ে তিন মণ চার মণ করে ওজন আছে। দ্বিতীয় বয়স হয়তো ন মাস, কারো দশ মাস করে বয়স, তো কারো হয়তো এক বছর বয়স, কালাম ভাই যেটা বললো আমাকে। তো সাড়ে তিন মণ চার মণ করে ওজন আছে। তো মোটামুটি এগুলো রেডি করলে তোমার দশ বারো মণ তো মাশাআল্লাহ হবে, এটা শিওর। আর একটা যেটা বিক্রয় হয়ে গেছে গাভিন, তো সেটাও দেখাবো, সঙ্গে থাকো। আর লালটার ওজন বলছে, লালটা দশ মণের নিচে ওজন আছে এই লালটা।
এই এই লালটা দশ মনের নিচে ওজন আছে মাশাআল্লাহ। তো মনে হচ্ছে একটা দাম দক্ষিণা চলছে একটা বাছুরের, এই বাছুরটা। তো দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, কত দাম দিয়ে এটা বিক্রয় করে দেখবো নাকি জানি না, দাম দক্ষিণা চলছে বলে মনে হচ্ছে। যদি দাম দক্ষিণা চলে যদি বিক্রয় হয় অবশ্যই তোমাদের দামটাও তোমাদের সামনে তুলে ধরবো। তো ওটা বিক্রয় হয়ে গেছে, তো সঙ্গে থাকো দেখাবো। তো এতক্ষণ যে বাছুরটা দেখাচ্ছিলাম, তো বাছুরটা বিক্রয় হয়ে গেছে, চলো সঙ্গে থাকো দেখাচ্ছি বন্ধুরা। কালাম ভাইয়ের দোকানে যে এতক্ষণ যে বাছুরটা দেখছিলে, এই তো মাশাআল্লাহ, তো এই ভাই নিয়েছে, এই ভাই নিয়েছে। তো প্রথমে কী দাম বলেছিল?
পঞ্চাশ আশি হাজার।
আশি হাজার। তো দেখো কালাম ভাইটা আশি হাজার দাম বলেছিল। এ বয়েল তো, তো এটা বয়েল ভাই নিয়েছে, তো দাম বলেছিল আশি হাজার।
হুম,
তা শেষ পর্যন্ত তুমি দাম দিছো কত?
বাহান্ন হাজার।
বাহান্ন হাজার। মাশাআল্লাহ। একটু সামনে যাও, মুখটা দেখাও। তো এই ভাই নিয়েছে, আশি হাজার দাম বলেছিল, লাস্টের দাম শেষ পর্যন্ত বাহান্ন।
বাহান্ন।
তো মাশাআল্লাহ বাহান্ন হাজার টাকা খুব সুন্দর হয়েছে। তো এই ভাই আগে আগের হাটে একটা দিয়েছিলাম, আপনারা দেখেছেন। তো যারা আন্দারা এরকম বয়েল পোষেন বা যাদের আছে বা যারা কিনেছেন অবশ্যই কমেন্টে জানাবেন যে দাম ছিল আশি হাজার, শেষ পর্যন্ত বাহান্ন হাজার টাকাতে নিয়েছে। তো কেমন হয়েছে এটা অবশ্যই কমেন্টে জানাবেন। এবং আর একটাও আন্দারা গাভি আমি বলছিলাম প্রেগনেন্ট আছে, সেটা বিক্রয় হয়ে গেছে, তো সেটাও দেখাবো। সেটা এক লাখ টাকায় বিক্রয় হয়েছে কালাম ভাইয়ের কাছ থেকে। যেমন এটাও বিক্রয় হয়েছে, এটা হচ্ছে বাছুর, আর একটা গাভি আছে, তো সেটাও বিক্রয় হয়েছে, তো সেটাও দেখাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সেটা এক লাখ টাকায় বিক্রয় হয়েছে। না না খুব খুব সুন্দর হয়েছে। জুড়ি জুড়ি বাড়িতে একটা এরকম আছে, তো বাড়িতে এরকম একটা আছে এবং আর একটাও নিয়েছে ভাই। না মোটামুটি ভালো হাইট আছে। তো আর একটাও আছে, বিক্রয় হয়েছে গাভি, তো সেটা দেখাবো। তো সঙ্গে থাকো, আমি অবশ্যই তোমাদের দেখাবো। আজকে হাটে এসেছি তোমাদের দেখানোর জন্য। যারা হাটে আসেননি অবশ্যই ভিডিওটি তাদের কাছে শেয়ার করবেন। তো সঙ্গে থাকো বন্ধুরা। তো আমি বলছিলাম যে যেটা গাভিন ছিল, তো এটাই গাভিন ছিল, তো শুয়ে আছে, তো আমি আর তুলবো না, যদিও পেটে বাচ্চা আছে বলে আমি আর বেশি ওকে তোলার চেষ্টা করছি না। তো দেখাই একবার গাভিনটা।
তো শুয়ে আছে, হয়তো ভাবছেন যে ছোট, না অনেক বড় গাভী। তো বাচ্চা আছে, তো আমি আর তুললাম না। এটাই হচ্ছে এক লাখ টাকায় বিক্রয় হয়েছে কালাম ভাইয়ের কাছ থেকে আজকে হাটে। তো এক পদুয়ার এক গরু ব্যাপারী নিয়েছে। তো খুব কম দেখা যায় এরকম গাভী গরু হাটে, খুবই কম কালাম ভাই নিয়ে আসে, খুবই কম এরকম গাভী, আন্দারা গাভী খুব কম আসে। তো ভিডিওর সঙ্গে থাকো, আরও অনেক গরু তথ্য ভিডিও তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি আজকে হাটে। তো বন্ধুরা এবার দেখাবো একটা অরিজিনাল পাঞ্জাব। তো এটা যদিও কালাম ভাইয়ের নয়, এটা অন্য একটা গরু ব্যাপারী নিয়ে এসেছিলো। তো এক লাখ টাকা, এক লাখ সাত হাজার টাকা দিয়ে এটা বিক্রয় হয়েছে, যেটা আমি শুনলাম, জিজ্ঞাসা করলাম, বললো এক লাখ সাত। একটু ঘা দাও না, একটু ঘুরুক। তো এটা অরিজিনাল পাঞ্জাব, একটু ভালো করে ঘা দাও, ঘুরুক, ল্যাসাতে পাক দাও। এটা অরিজিনাল পাঞ্জাব, মাশাআল্লাহ খুব সুন্দর গাভি। এটা গাভি দেখতে পাচ্ছ মাশাআল্লাহ, সত্যি বলছি খুব সুন্দর। আপনারা যারা হাটে এসছেন, তো আমি একবার ঘুরিয়ে দেখাচ্ছি, যেহেতু গরুটা ঘুরছে না। মাশাআল্লাহ খুব সুন্দর, খুব সুন্দর। তো আজকে হাটে এটাই দাম দক্ষিণা চলছে এবং দেখাচ্ছি আমি সরাসরি, তো ভিডিওর সঙ্গে থাকো। তো এরকম গাভি যেহেতু এক লাখ সাত নিয়েছে, তো অবশ্য কমেন্টও জানাবেন যে যেখান থেকে ভিডিওটি দেখছেন। তো এবার আমি দেখাবো আন্দারা গাভীর বাছুর সমেত একটা আছে। তো এই দেখতে পাচ্ছ এটা বাছুর, আন্দারা বাছুর, খুব অল্প বয়সের বাছুর। এবং এই এই গাভীর বাছুর, এই গাভীটার বাছুর এসোরায় এই গাভীর বাছুর একটা আছে। তো এটা এতক্ষণ এখানে ছিল না, কালাম ভাই কোত্থেকে নিয়ে এসছে, মনে হচ্ছে অন্য কোনো দোকায় বাঁধা ছিল। তো যাই হোক বাছুর সমেত নিয়ে এসছে। এই প্রথমবার দেখছি কালাম ভাই বাছুর সমেত নিয়ে এসছে এই আন্দারা গাভী।